আসসালামু আলাইকুম। ঝটপট কিছু রান্না করতে যাচ্ছেন? তাহলে তৈরি করে নেন আজকের এই মজাদার টমেটোর টক বা খাট্টা। কে কী নামে ডাকেন অবশ্যই বলবেন। এর জন্য আমি দুইটা টমেটোকে ছোট ছোট সাইজের কেটে নিব। আপনারা চাইলে এটা বড় সাইজেরও কেটে নিতে পারেন, কিন্তু অবশ্যই টমেটোটাকে ধুয়ে তারপরে কেটে নেবেন। কাটার পরে এই টমেটোটাকে আর ধোয়া যাবে না। এই টমেটোর টক রান্না করাটা কিন্তু খুবই ইজি। কেউ যদি এই প্রসেসে রান্না করেন খেতে কিন্তু দুর্দান্ত হয়। সাথে নিয়ে নেব কাঁচামরিচ আর পেঁয়াজ কুচি। এর সাথে আমাদের আরও লাগবে রসুন। আমি রসুনটাকে একটু থেতো করে কুচি করে নেব। অবশ্যই এটাকে একটু থেতো করে নেবেন, এতে করে টমেটোর টকের মধ্যে খুব ভালো একটা ফ্লেভার সংযুক্ত হয়ে যাবে। এখন আমি কাটা রসুন আর পেঁয়াজগুলোকে সাইড করে রেখে দিচ্ছি। একটা পাত্রে চলে আসব। এর মধ্যে কেটে রাখা টমেটোগুলো ঢেলে দেব। আর আমার টমেটোর পরিমাণ যতখানি হবে পানির পরিমাণ তার ডাবল হবে। আপনি যদি এক বাটি টমেটো নেন তাহলে দুই বাটি পানি দিবেন। এখন আমি এর মধ্যে দিয়ে দিব সামান্য পরিমাণ লবণ, আর দিয়ে দিব এক চিমটি হলুদ এবং আরও দিয়ে দিব এক চিমটি মরিচ গুঁড়ো, সাথে দিয়ে দিব এক চিমটি ধনিয়া গুঁড়ো। এখানে মশলার পরিমাণটা খুবই কম দিতে হবে, কারণ এই টমেটোর টকে যদি আমরা মশলা বেশি পরিমাণে দিই তাহলে এটা কিন্তু খেতে একদমই ভালো লাগে না। এখন চুলার জালটা ধরিয়ে দিয়ে এই টমেটোগুলোকে জাল করে নিতে হবে। যখন দেখবেন টমেটোগুলো ভালো সিদ্ধ হয়ে গেছে তখন একটা ডাল ঘুটুনি দিয়ে খুব ভালো করে ঘুটে দিতে হবে। এই কাজটা একটু সময় নিয়ে ভালো করে করতে হবে যাতে পানির সাথে টমেটোগুলো খুব ভালোভাবে মিশে যায়। এই ডাল ঘুটুনি দিয়ে যত ভালো করে টমেটোটাকে ঘুটবেন টকটা কিন্তু খেতে ততই ভালো লাগবে। এখন আমি এটাকে আরও একটু জাল করে নিব। যখন দেখব এটার পরিমাণটা অর্ধেক হয়ে আসছে তখন আমি এই টমেটোর টকটাকে বাগার দিয়ে নিব। আমার এটা মোটামুটি অর্ধেক হয়ে গেছে। এখন আমি একটা ফ্রাই প্যানে চলে যাব। ফ্রাই প্যানে আমি এক চা চামচের মতন তেল দিয়ে দিব। এখন এই তেলের মধ্যে আমাদের আগে থেকে কেটে রাখা পেঁয়াজ আর রসুন কুচিগুলো দিয়ে দিব। এই পেঁয়াজ আর রসুন কুচিগুলোকে আমি একটু নরম করে ভেজে নিব। আমার এই পেঁয়াজ আর রসুন কুচিগুলো যখন হালকা নরম হয়ে যাবে তখন আমি এর সাথে আরও ইউজ করব তেজপাতা। আপনারা অবশ্যই এখানে তেজপাতাটা দেওয়ার ট্রাই করবেন, এতে করে টমেটোর টকের মধ্যে খুব ভালো একটা ফ্লেভার আসে।
এর সাথে আমি আরও একটা উপকরণ ইউজ করব। এটা ইউজ করলে টকের স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। আমি এখানে কিছু আস্ত সরিষা ইউজ করব। অবশ্যই সরিষাটা যদি ঘরে থাকে এই বাগারের মধ্যে আপনারা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে কিন্তু টমেটোর টকটা খেতে খুবই ভালো লাগে। এখন আমি এই পেঁয়াজ, রসুন, তেজপাতা আর সরিষাগুলোকে খুব ভালো করে ভেজে নেব। ব্রাউন কালার হওয়া পর্যন্ত চুলার আঁচটা মিডিয়াম রেখে আমাদের এই বাগারগুলোকে খুব ভালো করে ভেজে নিতে হবে। আমার ব্রাউন কালার হয়ে গেছে। এখন আমি আমার টমেটোর টকটা এর মধ্যে ঢেলে দেব। এই বাগারটা যত ভালো হবে টমেটোর টকটা খেতে ততই মজা লাগবে। এখন আমি সম্পূর্ণ টকটা একসাথে মিশিয়ে নিব। এই তো রেডি হয়ে গেল মজাদার টমেটোর টক।